এই বৃষ্টির ভিতরে খানপুরে সবচেয়ে কম দামে মজার মজার ফাস্টফুড আইটেম ট্রাই করলাম, যেখানে পেয়ে যাবা Chinese platter, momo, burger, pasta soup, আরো মজার মজার ড্রিঙ্কস। তো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mira, welcome back to my channel. আজকে আমি চলে আসছি সাইমন্স কিচেনে, আর এটার লোকেশন হচ্ছে খানপুর একদম হসপিটাল রোড থেকে সামনে এসে হাতের ডানেই পেয়ে যাবা সাইমন্স কিচেন। খানপুরটা পুরোটাই হচ্ছে খাবারের রাজ্য, আর এই খাবারের রাজ্যর কিং হচ্ছে সাইমন্স কিচেন, যেখানে তোমরা অল্প প্রাইসে মজার মজার আইটেম ট্রাই করতে পারবা। তো আমি আগে হচ্ছে মেনু কার্ডটা দেখে আমার পছন্দের খাবারগুলো অর্ডার করে দিয়েছি। তো খাবারগুলো একদম পনেরো মিনিটের ভিতরে সবগুলো চলে আসছে, আর এত ইয়ামি ইয়ামি খাবার, বৃষ্টির ভিতরে কিন্তু খাবার খেতে অনেক বেশি ভালো লাগে। তোমাদের কেমন লাগে জানি না, আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি আজকে ট্রাই করব ফার্স্টে হচ্ছে এটা মিট বক্স, আর এই মিট বক্সের প্রাইস হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা। এখানে মিটের পরিমাণ অনেক ভালো ছিল, মিট ছিল, সসেজ ছিল, আর আলুর পরিমাণ মানে ছিলই না বলতে গেলে, এত ইয়াম ছিল দেখতে। তো ফার্স্টে হচ্ছে আমি একটু সবকিছু মিক্স করে তারপর হচ্ছে একটা বাইট দিলাম, মাশাআল্লাহ অনেক মজা ছিল। ট্রাস্ট মি, তোমরা যদি এখানে বসো না, খাবার খেতে খেতে পাগল হয়ে যাবা। মানে এটা যে একটা ফুড কোর্ট তোমরা বুঝতেই পারবা না, এত ইয়াম্মি ইয়াম্মি খাবার, বড় বড় রেস্টুরেন্টকে টেক্কা দেওয়ার মতো হচ্ছে তাদের খাবারের টেস্ট। তো মিট বক্সটা আমার কাছে অনেক ভালো লাগছে, দুইশো বিশ টাকা হিসাবে কোয়ান্টিটি বেশ ভালো ছিল। তো এখন আমি ট্রাই করবো হচ্ছে মোমো, আর এই বৃষ্টির ভিতরে মোমো তো অনেক ভালো লাগে। আর এই মোমোর প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা। তো সাথে ওরা দুইটা ডিপিং দিবে। তো আমি মোমোটা একদম ভেঙে তোমাদেরকে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এরকম একটা সয়া সসের যে ডিপ থাকে সেটা দিবে, আর সাথে এরকম গ্রিন চাটনি যেটা এটা দিবে। এটা তো ও এম জি, এই গ্রিন চাটনিটা দিয়ে মোমো খেতে যা ভালো লাগে। তো আমার তো মোমো অনেক বেশি পছন্দ। এই একটা খাবার যেটা আমি রেগুলার খেতে পারি, মানে এভরিডে খেতে পারি, আমার একদম হচ্ছে মুখ ফিরবে না, মানে প্রতিদিন আমার মোমো খেতে ভালো লাগে। এই জন্য আমি একটা করে নিচ্ছি আর টপাটপ গিলে ফেলতেছি। আর ওদের মোমোর ভিতরে যে চিকেনটা, এটা কিন্তু ফুললি চিকেন থাকে, অন্য কিছু মিক্স থাকে না। আর এই বৃষ্টির ভিতরে তো স্যুপ ছাড়া জমবে না, তো আমি নিয়েছিলাম Thai soup with two piece wonton, যেটা প্রাইস হচ্ছে একশো আশি টাকা। তো ফার্স্টে আমি স্যুপটা ট্রাই করবো। দেখো স্যুপের ভিতরে একদম মশলাপাতি পারফেক্ট দেওয়া, একদম চিকেন, তারপর হচ্ছে মাশরুম, সব কিছু ভরপুর ছিল। আর চিকেনের কোয়ান্টিটি অনেক ভালো ছিল। স্যুপটা একটু গরম ছিল, এই জন্য আমি হচ্ছে বড় করে খেয়ে দেখাতে পারতেছি না, আমার বিগ বাইট অনেক পছন্দ। তো এখন হচ্ছে একটু অন্থন দিয়ে খেয়ে দেখাবো। অন্থনটা অনেক ক্রিস্পি ছিল, আর অন্থন দিয়ে স্যুপ দিয়ে খেতে বেশি ভালো লাগে। এই জন্য আমি ভেঙে মাঝখানে পুটলিটা নিয়ে তারপর হচ্ছে একটু স্যুপ দিয়ে ট্রাই করবো। আর এভাবে স্যুপের ভিতরে অন্থন ভেঙে খেতে কার ভালো লাগে আমাকে জানাতে পারো, আমার তো অনেক ভালো লাগে। আমি লাস্টে করে কীভাবে ভেঙে দিয়ে তারপর চামচ দিয়ে উঠিয়ে উঠিয়ে খাই। সো এটা একশো আশি টাকা হিসাবে আমার কাছে বেশ লেগেছে, মানে একজনের জন্য একদম পারফেক্ট। তোমরা একজন যে কেউ খেলে একদম পেটটা সুন্দর করে ভরে যাবে। তো এখন আমি ট্রাই করবো হচ্ছে রাইস বোল, আর এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা। এখানে রাইসের কোয়ান্টিটি বেশ ভালো থাকে, একটা চিকেন ফ্রাই থাকবে, মানে ক্রিসপি চিকেন ফ্রাই, সাথে হচ্ছে কারিটা থাকবে। আমি ফার্স্টে চিকেন ফ্রাইটা খেলাম, এটা দেখতে যতটা ক্রিসপি লাগতেছে ভিতরে ততটাই জুসি, যার কারণে এটা একদম পারফেক্ট লেগেছে আমার কাছে। আর অনেক মজা ছিল, টেস্টটা অনেক ভালো ছিল, মানে চিকেনটা হচ্ছে ফ্রেশ ছিল দেখে আমার কাছে ভালো লাগতেছে। এই জন্য ভাবলাম যে একটু রাইস দিয়ে ট্রাই করি, রাইস দিয়ে অনেক মজা লাগতেছিল। এখন হচ্ছে যে চিকেন কারিটা দেয় ওইটা দিয়ে আমি ট্রাই করবো। ট্রাস্ট মি, এটা দিয়ে আরো বেশি জমতেছিল, অনেক মজা ছিল। এটা একশো আশি টাকা হিসাবে একদম পারফেক্ট, কারণ রাইসের কোয়ান্টিটি বেশ ভালো থাকে, একজনের জন্য একদম পুরো হচ্ছে পেট ভরে যাবে, পেটের সাথে মন ভরে যাবে। এত খাবার খেলে একটু ড্রিঙ্কস না খেলে কি হয়, এই জন্য আমি অর্ডার করেছিলাম লেমনেড, আর এটার প্রাইস হচ্ছে সত্তর টাকা। ট্রাস্ট মি, সত্তর টাকা হিসেবে এটা বেস্ট লেমনেড আমি বলতে পারবো। ঢাকা এবং নারায়ণগঞ্জের ভিতরে যদি লেমনেড বেস্ট হয় তাহলে এটা তোমরা অবভিয়াসলি এটা ট্রাই করবা করবাই।
সাথে আরও নিয়েছিলাম আমি হচ্ছে স্পেশাল চাউমিন, এটা ওয়ান is to one, এটার প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকা। এখানে হচ্ছে চিকেনের কোয়ান্টিটি বেশ ভালো ছিল, সবকিছু মিলিয়ে এই চাউমিনটা এত হচ্ছে মাখো মাখো ছিল, যার কারণে আমার খেতে অনেক ভালো লাগছে। চাউমিন একদম হচ্ছে ড্রাই হলে আমার ভালো লাগে না, একটু মাখো মাখো থাকলে আমার অনেক ভালো লাগে। আর কোয়ান্টিটি বেশ ভালো ছিল। তো এখন আমি আবার ট্রাই করবো কোল্ড কফি। আর এই কোল্ড কফিটা আসার পর আমি একটা খেয়েছিলাম, খাওয়ার পর আমার কাছে এত ভালো লাগছে, যার কারণে আমি আবার একটা অর্ডার করে। এটা প্রাইস মাত্র আশি টাকা। আমি বলবো যে আশি টাকা বেস্ট কোল্ড কফি হচ্ছে একমাত্র সাইমন্স কিচেনে পেয়ে যাবা। তোমরা এটা একবার ট্রাই করে আমাকে জানাবা। এখন আমি ট্রাই করবো হচ্ছে রেড পাস্তা, আর এটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। এখানে চিকেনের কোয়ান্টিটি বেশ ভালো ছিল আর চিকেনের সাইজগুলো বড় বড় ছিল। তো আমি হচ্ছে একটু মিক্স করে তারপর খেলাম। এত সসি ছিল, যারা হচ্ছে একটু সসি পাস্তা পছন্দ করো তারা ডেফিনেটলি এটা অর্ডার করতে পারো। আর এটা কোয়ান্টিটিও বেশ ভালো ছিল, টেস্ট তো একদম এক কথা অসাধারণ ছিল, অনেক মজার ছিল। সাইমন্স কিচেনের একটা জিনিস ভালো লাগছে, তাদের খাবারের টেস্ট অনেক ভালো। তোমরা খানপুরে গেলে সাইমন্স কিচেনে একবার হলো ঢু মেরে আসবা। এখন ট্রাই করবো আমি হচ্ছে ক্রিসপি চিজ বার্গার। এটা প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা। বার্গারটা তোমাদেরকে আমি ক্লোজলি দেখাচ্ছি, একশো সত্তর টাকায় আমার মনে হয় এটা বেস্ট ডিল। এরকম ভিতরে চিজি ক্রিসপি একটা হচ্ছে চিকেন পেটি পাবা, আর চিজে একদম লোডেড, যেটা আমার দেখতে অনেক বেশি টেম্পটিং লাগতেছে, অনেক ভালো লাগতেছে। তো হচ্ছে বার্গার খেলে সব থেকে প্রবলেম হচ্ছে যে একদম তোমার ফেস টেস মেখে যাবে, বাট খাওয়ার সময় তো এইসব মানলে হবে না। যারা আমরা ফুডি তারা তো খাবোই। আর বার্গার আমার অনেক পছন্দ, আর যেহেতু চিজি বার্গার অনেক মজা, বার্গারের কোয়ান্টিটিটাও ভালো ছিল আর চিজে ভরপুর ছিল, যার কারণে আমার অনেক ভালো লাগছে। একদম সল্টিও না, আবার হচ্ছে খুব বেশি মিষ্টিও না, এই কারণে আমার কাছে বার্গারটা খুব ভালো লাগছে। তোমরা যারা বার্গার পছন্দ করো তারা ডেফিনেটলি এটা অর্ডার করতে পারো। আর এটার প্রাইস মাত্র হচ্ছে একশো সত্তর টাকা। এখন আমি ট্রাই করবো হচ্ছে লাচ্ছি, আর এটা প্রাইস নব্বই টাকা। এই লাচ্ছিটাও খুব মজার ছিল, আমার কাছে লাচ্ছিটাও ভালো লাগছে। বাট যদি আমি কম্পেয়ার করি এই তিনটা ড্রিঙ্কসের ভিতরে, তাহলে আমার কাছে হচ্ছে কোল্ড কফিটা বেস্ট লাগছে। তবে যারা রিফ্রেশিং কিছু নিতে চাও তারা হান্ড্রেড পার্সেন্ট চোখ বুজে হচ্ছে এই মিন্ট লেমনেডটা নিতে পারো, এটা অনেক মজা। সো খেতে খেতে এখন বিদায় নেওয়ার পালা। তো তোমরা যদি এই খাবারের রাজ্যে চলে যেতে হয় তাহলে তোমরা চলে যাবা খানপুর সাইমন্স কিচেনে। আর সাইমন্স কিচেনের লোকেশন হচ্ছে একদম খানপুর হসপিটাল রোড থেকে হাতের ডানে। অবশ্যই ক্যাপশনে লিঙ্ক দেওয়া থাকবে আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। Thanks for watching.